আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের ভার্জিন সিমের সকল কোড বলবো এবং আপনাদেরকে দেখিয়ে দিব। বর্তমানে নতুন যারা আসে সবাই মোটামুটি ভার্জিন সিম ইউজ করে, কারণ বর্তমানে খুবই জনপ্রিয় সিম হচ্ছে ভার্জিন সিম। এটাতে কম টাকায় বেশি অফার পাওয়া যায়, আপনি কম টাকায় বেশি এমবি পাবেন, যেটা অন্যান্য সিমে পাওয়া যায় না। তো আজকে শুধু আপনাদেরকে ভার্জিন সিমের সকল কোড এবং প্যাকেজ কিভাবে চেক করবেন, নেট কিভাবে চেক করবেন, মিনিট কিভাবে চেক করবেন, নাম্বার কিভাবে বের করবেন, এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় বন্ধুরা, আমি এখন চলে আসলাম আমার ফোনের হোম স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে ডায়াল প্যাডে গিয়ে দেখাবো আপনারা কিভাবে ডায়াল করবেন। তো আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে। এখন আমরা সর্বপ্রথম লিখে চার্জ করব কিভাবে আপনি আপনার ভার্জিন সিমের ব্যালেন্স চেক করবেন। তো স্টার জিরো টু হ্যাশ লিখে চার্জ দিলেই আপনার ফোনে কত ব্যালেন্স আছে এটা আপনি চেক করতে পারবেন। এই যে আমার এটা এখন জিরো জিরো ব্যালেন্স আছে, তো এই নাম্বারটা ডায়াল করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনের ব্যালেন্স। তো এখন আমরা একশো আট লিখে চার্জ দিব ডায়াল প্যাডে, তখন আপনার ইন্টারনেটের সকল প্যাকেজ দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি একশো আট লিখে চার্জ দিলাম, চার্জ দেওয়ার পরে দেখেন কি আসে, ওয়েট করতেছে। এই যে এখানে চলে আসছে get monthly data voice plan, এক নাম্বারে এক নাম্বার দিয়ে আমি সেন্ড করলাম, তখন আমার সকল ডাটা প্ল্যান চলে আসবে। এই যে মান্থলি ডাটা প্যাকেজ চলে আসছে একশো পনেরো রিয়াল, একশো তিন রিয়াল, একশো ছাব্বিশ রিয়াল, আশি রিয়াল, একান্ন রিয়াল। আমি যদি এখন এই যে নিচে মুড়ে আছে সিক্স সিক্স লিখে সেন্ড করলে আরও অফার দেখতে পারবো। তো আমি সিক্স লিখে সেন্ড করলাম, দেখি আরও কি কি আসে অফার। এই যে আরও আসছে একশো বাহাত্তর রিয়াল, দুইশো রিয়াল, চারশো রিয়াল, একান্ন রিয়াল, আশি রিয়াল পর্যন্ত লাস্ট আসছে। তো এখন আমি আবার একটু বেঁকে যাব, বেঁকে গিয়ে দেখব এই কি আসে। যে এখানে দশ নম্বর একটা অফার যেটা আছে আপনার পঁয়তাল্লিশ রিয়ালে, দেখেন এই তিন জিবি ডাটা, এক জিবি সোশ্যাল মিডিয়া, দুইশো পঞ্চাশ মিনিট, এটা কম রেট। আরও যদি আপনি আমি দুই নম্বরে যেটা আছে ওইটা ক্লিক করি, টু লিখে সেন্ড করলাম, দেখি এখানে কি আসে অফার। ভার্জিন সিমে এই যে দুই নম্বরে নব্বই রিয়ালে আছে তিরিশ জিবি সোশ্যাল মিডিয়া, চারশো পঞ্চাশ মিনিট, আনলিমিটেড সোশ্যাল মিডিয়া, আঠাশ দিন, তিরিশ জিবি ডাটা। এখন আপনার ফোনে যদি ব্যালেন্স থাকে আপনি ওয়ান লিখে অ্যাক্টিভ করেন, সেন্ড করেন, আপনার ব্যালেন্সটা চলে আসবে, ডাটা চালু হয়ে যাবে। তো এইভাবে আপনি সকল নেট চেক করতে পারবেন। এখন আমরা চেক করব কিভাবে আপনি ভার্জিন সিমের ইন্টারনেট প্যাকেজ আপনার কত এমবি আছে, কি কত এমবি খরচ হয়েছে, এটা কিভাবে চেক করবেন। তো এখানে আপনি এই সেম একশো আট লিখে আপনি টুতে সেন্ড করবেন। টু লিখে সেন্ড করার পরে দেখবেন আপনার এই যে আমার এখানে শো করতেছে আমার বর্তমান ব্যালেন্স আছে জিরো এমবি, আমি বিশ জিবি ঢুকাইছিলাম এবং এখনও মিনিট আছে দুইশো আটান্ন মিনিট অ্যাভেলেবল আছে। এই যে এগারো দশ দুই হাজার এই পর্যন্ত মেয়াদ আছে, বিশ জিবি নেট ঢুকাইছিলাম। এইভাবে আপনারা একশো আট লিখে তারপরে দুই নম্বরে গিয়ে সেন্ড করলে আপনার প্যাকেজটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনি একশো তিন লেখে চার্জ দিলে আপনি সেটিং দেখতে পাবেন। তারপর হচ্ছে একশো চার, একশো পাঁচ, এভাবে এই একশো নয় পর্যন্ত, একশো দশ পর্যন্ত আপনি চার্জ দিলে আপনি ভার্জিন সিমের সকল কোড কোনটাতে কি আছে সব কিছু দেখতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।